জ্বর হয়েছে আর 5-6 দিন, তো বাইরে আমরা প্রাইভেটভাবে আর ডাক্তার দেখাইছি, ওষুধ খাইছে, পর জ্বর কমে গেছে। তারপর হঠাৎ করে একদিন রাত্রে মানে খিঁচুনিটা হয়েছে, 2-3 বার হয়েছে। পর আমরা বরগুনা হাসপাতালে নিয়ে এসেছি সদরে। তারপর সেখানে একদিন রয়েছি, তো মানে তারা বলছে যে বরিশাল যান, রেফার করে দিয়েছে। তারপর এই জায়গায় এই 7 দিন আছি।
ভর্তি হওয়ার পরে আমাদের পরীক্ষা নিরীক্ষা করার জন্য বলছে। আমরা পরীক্ষা নিরীক্ষা করেছি এবং আজকে কাগজপাতি আমরা ডাক্তারকে দেখাবো। এখন পর্যন্ত ডাক্তাররা মানে কাগজপাতি দেখাতে পারেনি। ডাক্তারকে দেখানোর পরে আমরা সিদ্ধান্ত নেব অপারেশন হবে কি হবে না।
এখানে আমরা প্রচুর পরিমাণে নিউমোনিয়া, হ্যাঁ, এবং শ্বাসতন্ত্রজনিত রোগের অনেক পেশেন্ট পাচ্ছি এবং আমাদের ডায়রিয়া ওয়ার্ডেও আমাদের কিন্তু অনেক রোগী পাচ্ছি আমরা, ডায়রিয়ার রোগী, ঠিক আছে। এবং এটা শুধুমাত্র গরমের জন্যই। এখানে সচেতনতা হচ্ছে যে বাচ্চাদেরকে এখন বাইরে বের করা যাবে না এবং তাদেরকে পর্যাপ্ত একটা ঠান্ডা পরিবেশে রাখতে হবে, ফ্যানের বাতাসের নিচে রাখতে হবে, বাচ্চা যাতে না ঘামায় সেদিকে খেয়াল রাখতে হবে এবং তাদেরকে পুষ্টিকর খাবার এবং বিশুদ্ধ পানির ব্যবস্থা করতে হবে, তাহলে তারা মোটামুটি ভালো থাকবে।
আমাদের যেহেতু রুগী বাড়তেছে, তো সেই ক্ষেত্রে একটা হইলো জনসচেতনামূলক বার্তা, যেটা আমরা অলরেডি বিলি করেছি, আপনারা হয়তো পেপার পত্রিকা পেয়েছেন, যেটা আমরা দিয়েছি, পত্রিকাও দিয়েছি। তো এগুলো সচেতনতা অবলম্বন করা হলো প্রথম কাজ। আর চিকিৎসার ব্যাপারে যে আমরা যেহেতু রুগী বেশি আসে, সেই রুগী বেশি আসে যদি আমাদের এরকম হয় যে এই ক্ষেত্রে অনেক রুগী আসে, তাহলে আমরা বড় বড় অপারেশন সহ যেসব রুগী ভর্তি এই মুহূর্তে না করলে হয়, কিছুটা হচ্ছে এখনই জরুরি ইমার্জেন্সি, কিছুটা হলো একুট ইমার্জেন্সি, কিছুটা হচ্ছে ক্রনিক। ক্রনিক কেসগুলো আমরা পরে করব, যে ভাই এখন ওষুধ দিয়েছি যান, আমরা আসল যেমন করোনার সময় আমরা যেটা করেছি, করোনা সামলিয়েছি, অন্য রুগীর চিকিৎসা কমিয়ে রেখেছি, তো সেই পদ্ধতিতে আমাদের যেতে হবে।